এখন আমি আমাদেরটা মাখাচ্ছি, আমার আহিলের আর আপনাদের Ibrahim ভাইয়েরটা, আয়াদেরটা ওই যে ওখানে মাখানো।
Wait, that one's my friend. This one, wait, that one's my friend. That one's my child. This one's my child.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আমি এখন রোড ক্রস করতেছি, আর রোড ক্রস করতে করতে আজকের ভিডিওটা শুরু করছি। তাহলে আর দেরি না করে চলেন আজকের ভিডিও বা ব্লগটা এখান থেকে শুরু করি। আজকে আসছি একটু শপিংয়ে, কারণ বাসায় কেউ নাই। আপনাদের Ibrahim ভাই কাজে, আয়াত আহিল স্কুলে, বাসায় খুবই বোর লাগতেছিল। তো ভাবলাম যে অনেকদিন হয়েছে শপিংয়ে আসাও হয় না, একটু ঘুরি, উইন্ডো শপিং আর কি। আর যেদিনই বলি যে উইন্ডো শপিং সেদিনই গাদা চুক্তি জিনিস কিনে নিয়ে বাড়ি যাই, বাট আজকে বুঝতেছি না যে কি হবে। যদি মন মতন কিছু পেয়ে যায় তাহলে তো আর কিনবো, আপনাদের সাথেও শেয়ার করব। তাহলে চলেন আজকে আমরা আমাদের শপিং ব্লগ বা উইন্ডো শপিং ব্লগ শুরু করি। তাছাড়া রাত্রে আমরা খেতে যাব, আমার খুব বেশি টার্কিশ FOOD খাইতে ইচ্ছা করছে, এই জন্য আমরা আজকে একটা নতুন রেস্টুরেন্টে যাব যেটা শুনছি অনেক ভালো খাবার পাওয়া যায়। সো দেখি কেমন ধরনের খাবার পাওয়া যায়। সামার আসলেই আসলে স্যান্ডেল বলেন বা নর্মাল যেই শুগুলো আমরা পরি জামার সাথে, সেগুলা হচ্ছে কিনতে ইচ্ছা করে বা কিনতে হয়। আমি অনেক দিন হয়ে গেছে আমার শু কেনা হয় না, একটা আরামদায়ক। আমি বেশিরভাগ সময় প্রাইমার্কের যেই শুগুলো আছে ওইগুলো ব্যবহার করি, ওইগুলো আরাম এবং সবসময় পরার জন্য খুবই ভালো। তারপরেও টিকে ম্যাক্সে মাঝে মাঝে অনেক সুন্দর সুন্দর শু বা স্যান্ডেল এগুলো আসে, ওটার জন্য আজকে গেছিলাম, বা টুকিটাকি ড্রেস ট্রেস লং ড্রেস বা ঘরের জিনিস দেখার জন্য। তো এই শুটা মানে কোনো কিছু হয়তো আমার চোখে লাগে নাই, কিন্তু এই ব্ল্যাক হচ্ছে শুটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, হিল যেটা। কিন্তু দুঃখের বিষয় আমার সাইজ ছিল না, পরে একটু পায়ে দিয়ে দেখে ভালো লাগছে কিন্তু সাইজ নাই। একটু আফসোস টাফসোস করে পায়ে টায়ে দিয়ে দেখে তাই চলে আসছি। বেশিরভাগ সময় এটাই হয় যে যেটা ভালো লাগে সেটা সাইজ থাকে না, যেটা সাইজ থাকে সেটা ভালো লাগে না, এটাই হয়। তো আমি ঘুরে ঘুরে সব দেখছিলাম, দেখতে দেখতে পরে আমি হচ্ছে কিছু ড্রেসও লং ড্রেসও দেখেছি, কারণ মাঝে মাঝে টিকে ম্যাক্সে সুন্দর সুন্দর লং ড্রেস নিয়ে আসে। এই ড্রেসটা অনেক সুন্দর ছিল কিন্তু দামটা অনেক বেশি লাগছে আমার কাছে। ড্রেস কোয়ালিটি বা সব কিছু সুন্দর কিন্তু দামটা অনেক বেশি লাগছে। হুম গতকালকে ভিডিও তো দেখছেন সবাই, তো আমরা আসলে দেখতেছি কারণ আমি বাসার কোনো কিছুই ঠিকভাবে কিনতে পারতেছি না, শুধুমাত্র বাসা কাজ করানোর জন্য। কারণ জিনিসপত্রের এত দাম, এই জায়গায় একটা দাম চল্লিশ পঞ্চাশ পাউন্ড এরকম করে। তো আসলে কেনার পরে যদি আর এটা আমি কয়েকদিন ব্যবহার করে না করতে পারি তখন তো আমার টাকাটাই নষ্ট। তা আমি টাকা দিয়ে জিনিস কিনে নষ্ট করার ভিতরে আসলে নাই, এই জন্য যে কোনো জিনিস একটা কিনতে গেলে অনেক ভেবে চিনতে অনেক চিন্তা ভাবনা করে তাই আমি কিনি।
এখন বুঝতেছি না, কারণ গতকালকে আমি পেন্টের কথা বলার পরে আবার চিন্তা করছি, কারণ আমার এক গাদা পেন্ট কিনতে অনেক টাকা যাবে, আবার পেন্ট করাটাও একটা কষ্ট, আর তার থেকে বড় কথা ওই পেন্টগুলো অনেক এক্সপেন্সিভ। তো চিন্তা করলাম তাহলে ওই রং না কিনে এরকম সুন্দর দেখেই এগুলো কিনে লাগাই ফেলি, তাহলে আমার আর কি, কারণ সব কিছু চিন্তা ভাবনা করে একটা কাজ করতে হয়, কারণ আমরা কষ্ট করে আসলে টাকা ইনকাম করি, তো এই জন্য একটা জিনিস বললেই কিনে ফেলতে পারি না, দেখে শুনে বুঝে কিনতে হয়।
Oh yeah.
আহেও
Yeah.
Ah, always no.
Oh yeah. Finally got a headset.
No because
মানে এই একটা ডালে এত ফুল ধরছে যে এটা পুরো একদম নুয়ে গেছে। মাশাআল্লাহ, এই ফুলগুলো যে কি সুন্দর। এরকম সোজা থাকতে পারে না, তাইলে না সুন্দর লাগবে যে এগুলোর মতন। নিচে একটা ধরছে। আমি আমার আপনার চেয়ে আপন যে জন খুঁজি তারে উপনয়। আজকে কোন গাছগুলা কিনে নিয়ে আসছি? এই যে আজকে এই গান্দাগুলো কিনে নিয়ে আসছি। একদম পুরা এগুলা থেকে বাংলাদেশি গন্ধ বেরোচ্ছে, মানে একদম সুবাস। আর এই ফুলটা আনতে আনতে ভেঙে গেল, সেগুলো কোথায় দেবো বুঝতেছি না, আপাতত এইভাবেই থাক, ডিসাইড করি কোথায় দিব। একবার চিন্তা করতেছি যে এই গোলাপ গাছের এখানে এইটুকুতে দিয়ে দিব, আবার ভাবতেছি টবে করে ওই কর্নারে দিব। আসলে কোনটা ভালো হবে বুঝতেছি না, এখানে ভালো হবে না টবে করে নিয়ে ওই কর্নারটাতে সাজাবো। আমাদের হচ্ছে নেক্সট ডোরের গার্ডেনে আপেল গাছে আপেল ধরছে। এগুলা হচ্ছে COOKING অ্যাপল, লাস্ট টাইম দেখছিলাম যেটা অনেকই টক, এগুলো দিয়ে রান্না করে খেলে বা মাখাই খেলে, মানে ভর্তা টক মাখামাখি করে খাইলে মজা লাগবে। এই বছর চাইছি একটু চেয়ে নিয়ে আসবো, লাস্ট ইয়ার আনি নাই কারণ নতুন ছিলাম তো এই জন্য, বাট এবার একটু পুরানো হয়ে গেছি যে ওর কাছে যাবো। আমরা খেতে আসছি, হচ্ছে টার্কিশ FOOD খেতে ইচ্ছা করছে, গতকালকে বলছিলাম। তো আজকে নতুন একটা জায়গায় ট্রাই করব যেখানে আমার ফ্রেন্ডরা হচ্ছে রেকমেন্ড করছে যে তাদের টার্কিশ FOOD নাকি অনেক বেশি মজা। জায়গাটা যদি অত পশ বা অত সুন্দর করে ডেকোর করা না, কিন্তু তাদের খাবার নাকি অনেক বেশি ভালো। তো আজকে প্রথমবারের মতন আমরা ট্রাই করি, যদি ভালো হয় আপনাদেরকেও বলবো।
ভালোভাবে ডেকোর করা না।
ফ্রেন্ডরাই বলছে, ওরা খাবারের কথা যেহেতু বলছে, ইভেন ওরা হচ্ছে জায়গার কথাও বলছে যে খাবার।
ও ওরা বলছে, ও আমি কিন্তু চিনি না, আমি এমনি আন্দাজে চলে আসছি ওখানে, খুঁজে খুঁজে বের করতে হবে।
যাই হোক, আমরা আজকে প্রথম যাচ্ছি এবং হচ্ছে মজা হবে কিনা খাওয়ার পরেই বলবো। সো ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করবো। আর আহিল কিন্তু আজকে স্পয়েল হয়ে যাচ্ছে, কারণ আহিল যা চাচ্ছে তাই পেয়ে যাচ্ছে। বাসায় যাওয়ার পর আহিলের জন্য একটা সারপ্রাইজ আছে, যেটা মা প্রমিস করছিলাম আহিলকে।
তাহলে তো ওটার টাকা তুমি আমাকে দিয়ে দিবে, তাই না?
সি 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 ভিডিওর ভিতরেও টাকা চাচ্ছে, দেখছেন আপনারা?
তোমা তুমি শুধু তোমার টাকা তোমার টাকা, আমার টাকাও তোমার টাকা, এটা তো হয় না।
এটাই দুনিয়া এবং জগতের নিয়ম। মাই টাকা is my টাকা, your
Your taka
My
টাকা is my টাকা।
is my taka. Yeah, it is.
আয়াদ আহিল, মাই টাকা is my টাকা, your টাকা and my টাকা।
And my taka is my taka.
No,
no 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 no.
আয়াদ আয়াদ
My taka in my bank.
Yeah.
in my bank. আচ্ছা যাই হোক, চলেন আমরা খাইতে যাই।
আচ্ছা, একটা পার্কিং খুঁজতে হবে।
আয়াদের জন্য আজকে আমি নিজে থেকেই হচ্ছে তিনটা প্যান্ট কিনে নিয়ে আসছিলাম, তার থেকে একটা ভালো লাগছে।
Mum, Mum, I got that spoiled.
হ্যাঁ মা,
All I all I got.
তুমি স্পয়েল হয়ে যাচ্ছ না?
No, no, because all I all I got on my birthday was was, was football.
Go go go.
That's all I got. That's bike you got there. No problem.
এটা আমাদের বাসা থেকে বেশি দূরে না। সো আমরা যাচ্ছি হচ্ছে অ্যানাটোলাল, কি এটা কি Anatolia Turkish kitchen, Anatolia.
Anatolia, Anatolia.
ও আল্লাহ, সিঁড়ির থেকে পড়ে না এখন আমি সিঁড়িতে নামতে যে একটা মানে আমার ট্রমা কাজ করে, আমি খুবই ভয় পাই, মনে হয় আমি এক্ষুনি পড়ে যাবো, এক্ষুনি পড়ে যাবো, এরকম লাগে।
আয়াদ, did you talk to the people?
আমাদের পোর্টসমাউথে হাতে গোনা কিছু টার্কিশ হচ্ছে রেস্টুরেন্টই আছে। আগে বেশ কয়েকটা ছিল, সেগুলো সব বন্ধ হয়ে গেছে, কিন্তু আর যেগুলো আছে আমাদের বাসা থেকে অনেক দূরে দূরে, সাউথ সিতে ওই ওই সাইডের দিকে আর কি। তো আমাদের বাসার কাছাকাছি এই টার্কিশ রেস্টুরেন্টের কথা আমি হচ্ছে আমার ফ্রেন্ডদের কাছ থেকে শুনেছি, ওরা বলছে যে এখানকার খাবার অনেক বেশি ভালো। তার ওদের কথা শুনে আসলে, কারণ আমরা আছি না যে এক একজন এক একজনের কথা শুনে কিন্তু রেস্টুরেন্টগুলো বা খাবারগুলো ট্রাই করি, ভালো লাগলে আমরা তখন ওখানকার ফ্যান হয়ে যাই। তো আজকে আমাদের অবস্থা সেম হয়েছে, আমরাও ওই রেস্টুরেন্টের খাবারের প্রশংসা শুনেই ওখানে খেতে গিয়েছি। খেতে যাওয়ার পরে আমরা হচ্ছে প্রথমত একটা প্ল্যাটারই অর্ডার করছি, কারণ যেহেতু ফার্স্ট টাইম সবার কথা শুনছি, সবাই বলছে মজা, এখন তাদের টেস্ট আর আমাদের টেস্ট এক হবে কিনা সেটা তো আমরা শিওর ছিলাম না। এই জন্য আমরা রিস্ক নিইনি, আমরা জাস্ট একটা প্ল্যাটার অর্ডার করছি। আর আমরা আসলে তেমন খাওয়ালা পাবলিক না যে মানে হুম হুম করে সব শেষ করে ফেলবো। আমাদের খেয়ে দিয়ে অনেক সময়, মানে অনেক সময় না, সব সময় কিছু থাকে সেটা আমরা বাসায় নিয়ে আসতে হয়। এই জন্য আমরা একটা বিগ হচ্ছে প্ল্যাটার একটাই অর্ডার করছি, সাথে আমাদের পছন্দ অনুযায়ী ড্রিঙ্কস। আর এখানে তো আহিল মিয়া পাকনামি কথা বলতে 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 আমাদেরকে অনেক এন্টারটেনমেন্ট করছে। এখানে হচ্ছে তাদের প্ল্যাটার আমি যেটা দেখলাম যে এটা আমি অন্য কোনো জায়গায় দেখি নাই, তাদেরকেই দেখলাম যে এখানে হচ্ছে তারা অনেক এক্সট্রা জিনিস অ্যাড করে, যেমন হচ্ছে এটাকে কি বলে চিকেন একদম কুচি কুচি করে, মানে চিকেনটাকে ডোনার যেরকম করে আর কি ওই রকম ভাবে করে সব কিছু দেয়। যে এটা কিন্তু আমাদের জন্য কাটতেছিল। তো এরপরে নানটাও অনেক বেশি মজা, মানে অন্য জায়গাটাতে এরকম খাইনি বা দিলেও হয়তো এটা অনেক সফট থাকে না, কিন্তু এটা অনেক বেশি সফট ছিল। তো এখানে আয়াদেরকে জিজ্ঞাসা করতেছিল তুমি কি কি সস চাও, তখন আয়াত বলতে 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 সবটাই বলছে। তখন ওই লোকটা বলছে তাহলে আমি এক কাজ করি, আমি পুরো শপের যা আছে তোমার সামনে এনে দিই। তো ওটা নিয়ে একটু হাসাহাসি হচ্ছিল। পরে ওখানে পুরানো দিনের ছবি দেখে আয়াদ আহিল ওরা সব সবাই অনেক বেশি হাসাহাসি করতেছিল। ফাইনালি আমাদের খাবার চলে আসছে। এখানে খাবারটা দেখে মানে খাবার সার্ভ করার যে ডিশটা সেটা দেখে অনেক বেশি ভালো লাগছে, কারণ এটা একটু অন্যরকম ছিল, একটু টার্কিশ স্টাইল ছিল। বেশিরভাগ সময় টার্কিশ রেস্টুরেন্টগুলোতে তারা ওদের ভাইবটা রাখার ট্রাই করে। সো এটাও আমাদের কাছে অনেক সুন্দর এবং নতুনত্ব ছিল। খাবারগুলা আলহামদুলিল্লাহ আমাদের কাছে অনেক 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 বেশি মজা লাগছে, অনেক বেশি মজা লাগছে। প্রাইস হিসাবে আমাদের এই হচ্ছে একটা প্লাটার আমাদের ফিফটি ফাইভ পাউন্ড নিয়েছে, সাথে ড্রিঙ্কস অ্যাড করে কত টাকা, সিক্সটি বা সিক্সটি ওয়ান পাউন্ড এরকম হয়েছে। তো সব কিছু মানে প্রাইস হিসাবে খাবার হিসাবে সব কিছু আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। আপনারা চাইলে এখানে ট্রাই করে দেখতে পারবেন, পারেন আর কি। পোর্টসমাউথে যারা আছেন সবাই এখানে খেতেও যেতে পারেন, আবার ওনারা হোম ডেলিভারি টেকওয়েও দিয়ে থাকে। সো আমি বলবো যে যে বসে খাইতে, কারণ টার্কিশ ফুডগুলো না, চাইনিজ টার্কিশ যেটা বলেন না, এগুলো কিন্তু ওইখানে বসে গরম গরম খেতে বেশি মজা লাগে। তা আমরা FOOD খুব এনজয় করতেছিলাম। সাথে আয়া দাহিলকে এখানে একদম বলা হয়েছে যা ইচ্ছা তাই নিয়ে খাও, বাচ্চারা এটা অনেক বেশি পছন্দ করে যে মন মতো নিয়ে টিয়ে খাইতে। পরে আমি তো আমার মতন করে একটু একটু করে নিয়ে নিয়ে, মানে মেনলি আমারই ইচ্ছা করতেছিল যে একটু টার্কিশ FOOD খাবো, এই জন্য আমি নিয়ে নিয়ে খাচ্ছিলাম আমার যেটা যেটা পছন্দ। এখানে খাওয়ার পরে জাস্ট লাস্ট একটু পেঁয়াজ বেঁচে ছিল, সেটার জন্যই আমি একটু কোফতা নিয়ে পেঁয়াজ দিয়ে খেয়ে ফেললাম।
ফার্স্ট টাইম আমরা ট্রাই করছি
আনাতোলিয়া Turkish kitchen.
আনাটোলিয়া, বাট খাবার আসলে খাবার আসলে অনেক বেশি মজা। কারণ আমি সবসময় যখন খাই ভালো না হলেও বলি, ভালো হলেও বলি। আমরা ফার্স্ট টাইম ট্রাই করছি। প্রাইস হিসাবে মানে প্লাটারের প্রাইস হিসাবে প্লাটারটা অনেক নাইস ছিল এবং তাদের সার্ভিং যেই জিনিসটা ছিল, সার্ভিং ডিশ যেটা ছিল, এটা মানে আমি মানে আমাদের পোর্টসমাউথে অনেক জায়গায় তো খেলাম, কিন্তু এরকম দেখি নাই, বাট সুন্দর, আমার কাছে ভালো লাগছে। খাবারও অনেক মজা, প্রাইস হিসাবে প্লাটার ফ্যান্টাস্টিক। আমরা চারজন খেয়ে বেঁচে গেছে, আরও আমরা বাসায় নিয়ে যাচ্ছি। তাড়াতাড়ি আসো বাবা।
Is it fragile?
না
It's like, does it? It's easily to break.
না তুমি নিয়ে আসো,
Let me see. It's not even that heavy.
আজকে তো তুমি পুরো স্পয়েল হয়ে যাবা। এই যে এটাও কিনে নিয়ে আসছো, এখন এটাও খুলবা। এটা কি দিয়ে খুলতে হবে? একটা বাটার নাইফ নিয়ে আসো যাও কিচেন থেকে।
No, not that knife. Knife.
এই ভিডিওটাতে আহিল অনেক পাকনা পাকনা কথা বলছে, সুন্দর পাকনা বলতে মানে ওই পাকনা না, সুন্দর সুন্দর কথা বলছে, কিন্তু ভিডিওতে সাউন্ড কেন আসে নাই আমি বুঝলাম না। তো আমি ওর কথাগুলো বলে দিই। মেন কথা, ও বাংলাদেশে যাওয়ার সময় ওর সনিকটা হারাই ফেলছিল সৌদিতে যে, পরে খুবই আপসেট হয়েছিল। পরে আমি বলছিলাম যে মা তোমাকে আরেকটা কিনে দিব। তো এখানে ও সনিক পেয়ে খুব খুশি। তখন সনিককে বলতেছে যে সনিক তুমি চিন্তা করো না, আমি খুবই সরি যে তোমার বাবাকে আমি হারাই ফেলছি, কিন্তু বাবার সানকে মানে তোমাকে আমি একদম অনেক লুক আফটার করব এবং তোমাকে আমি খুব কেয়ারফুলভাবে লুক আফটার করবো, সবসময় আমার সাথে রাখবো, আমার বেডে রাখবো, তুমি সবসময় আমার সাথে থাকবা। সো এই ধরনের কথা বলতেছিল যে এখন এখানেই বলতেছিল যে তোমার বাবাকে আমি হারাই ফেলছি, আমি তার জন্য খুবই দুঃখিত, কিন্তু তোমাকে আমি হারাতে দেবো না, তোমার বাবার ছেলেকে আমি দেখে দেখে রাখবো, এটাই বলতেছিল সে।
Wait. That one's my friend. This one, wait, that one's my friend. That one's my child. This one's my child. My friend, I'm sorry I lost you. And let's open it. Um, how?
বাংলাদেশে যাওয়ার সময় আহিল হারাই ফেলছিল, এটা হচ্ছে ইয়ার সৌদির এয়ারলাইন্সে ওই যে ম্যাকডোনাল্ডসে।
Yeah. We took it. <laughs> While we're eating McDonald's. <laughs> Oh, I think we should cut this off. Oh, it feels so soft. Oh, yeah, it feels so soft.
Happy হয়েছো? সেই মা তোমাকে বলছিলাম, মা প্রমিস করছিলাম যে তোমাকে দিব। এভাবে না, এভাবে না, আমার কাছে তো আছে, এভাবে করো না।
Oh, yes, yes.
হ্যাঁ তুমি কথা বলো, তুমি ভিডিও করতে আসছো, তুমি বলো কথা।
Hama amu steak করতেছে।
মা মা
আমা মা steak করতেছে।
Can I have this piece? Wait, wait.
এই দুইটাই তো তোমার।
বাবা,
Both of them?
হ্যাঁ both your.
I what?
Oh, come on.
Ahil এত শেক করো না, সুন্দর করে ধরো।
Let's focus on that.
আমাদের হচ্ছে স্টেকের যে মানে মিট ইয়ে করার জন্য যে হ্যামার থাকে ওটা তো নাই, কারণ আমরা দরকার হয় না, সো এটার বদলে এটা করলেই হবে। এটা কি salt?
Uh, this is, yeah.
আমাকে শুধু দেখায় দেখায় দাও কি দিব, আমি দিচ্ছি।
Mm. That's enough. It's pepper.
হুম, এটা হচ্ছে আয়াত খাবে, সো আয়াতের জন্য
Mm, that's okay, just a tiny bit of Chinese five spice.
I think enough, বেশি দিলে বেশি ফ্লেভার আসবে।
Mm. Mm-hmm. And now some cayenne pepper. Mm. Oh, okay. It's quite yeah, no, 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 that's, mm, that's enough.
হয়েছে আর? হুম হুম ওকে দাও। হুম
And then like, this is the one you were meant to add a lot to. Here.
হুম এখন ঢোক দিল কেন?
Hmm?
আর দিব?
No, it's enough. It's enough.
হুম আর কি?
Uh, nothing else. That's about it.
ওখান থেকে সয়া সস বের কর।
Sauce?
No, I'm not adding soy sauce to mine.
Soya sauce বের করো।
Why?
Soya sauce আছে তো। কি মুখ কেমন করে আছিস কেন? মানে তোর তো এখনই লোভ হচ্ছে।
Yeah, I can. It's like it smells just really fishy now.
Done?
Yeah, that's fine.
আর কিছু?
No.
Sure?
Yeah.
Okay, so তোমার এটা মাখায় ওই ইয়ে করো, ফয়েল নাও, র্যাপ করে রেখে দিতে হবে ফ্রিজে।
Okay. Where's the foil?
কালকে after School.
Then we cook it.
এবার মা মাপটা মাখাবো। এখন আমি আমাদেরটা মাখাচ্ছি, আমার আহিলের আর আপনাদের Ibrahim ভাইয়েরটা। আয়াদেরটা ওই যে ওখানে মাখানো, মাখায় এভাবেই ফ্রিজে রেখে দিব। ইনশাআল্লাহ কালকে দুপুরে লাঞ্চে আমরা এটা খাবো। আলহামদুলিল্লাহ আজকের দিনটাও অনেক ভালো গেল আল্লাহর রহমতে। বেঁচে আছি, সুস্থ আছি, এটাই হচ্ছে সবথেকে আল্লাহর বড় রহমত এবং নিয়ামত, যেটাই বলেন না কেন। তো আমরা যেখানে খেতে গেছিলাম, বিশ্বাস করেন খাবার আসলে অনেক ভালো, প্রাইস হিসাবে সব কিছু হিসাবে খাবার অনেক বেশি মজা। আপনারা যারা পোর্টসমাউথে আছেন আপনারা ট্রাই করতে পারেন। আমি তো ভালো করে দেখাই দিয়েছি, আপনারা ওইখান থেকে অ্যাড্রেস নিতে পারেন। তারপরে ফোন নাম্বার আছে, ফোন করেও খাবার মেবি অর্ডার করতে পারবেন। আবার হচ্ছে অ্যাড্রেস তো আর ওখানে দেওয়াই আছে, তারপরেও আমি আপনাদেরকে একবার দেখাই দিই অ্যাড্রেসটা, তাহলে বেস্ট হবে, কারণ আমার মজা লাগছে এই জন্য আপনাদেরকে বলতেছি। আচ্ছা, এখানে এভাবেই দেওয়া আছে, আমি ফুল অ্যাড্রেসটা পাচ্ছি না, বাট আপনারা এটা গুগলে সার্চ দিলেই পেয়ে যাবেন। এটা হিলের উপরে। সো এখানে তাদের মিনিমাম অর্ডার হচ্ছে ডেলিভারি টেন পাউন্ড। তারা হোম ডেলিভারিও মানে টেকওয়ে দিয়ে থাকে। আবার আপনারা বসে যেও খেতে পারবেন। আমার কাছে টার্কিশ FOOD আসলে বসে খেতেই বেশি মজা লাগে, কারণ গরম গরম একটা আলাদা টেস্টই থাকে। সো পোর্টসমাউথে যারা আছেন আপনারা কিন্তু এটা ট্রাই করতে পারেন। আমি বলবো মজা, মানে খাবারগুলো বেশ ভালো। আমি আর কথা না বাড়াই ভিডিও এখান থেকে এখানেই শেষ করি। আল্লাহ বাঁচাইলে, সুস্থ থাকলে, বেঁচে থাকলে ইনশাল্লাহ কালকে আবার অন্য একটা ভিডিও বা ব্লগে দেখা হবে। আজকের মতন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করবেন আমাদের জন্য, আল্লাহ যেন আমাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। আর আমরাও দোয়া করি আপনারা যে যেখানে আছেন আল্লাহ সবাইকে যেন ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। আল্লাহর কাছে সেই দোয়াই করি। এখনকার মতন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।